পুরী সি বিচে সূর্য উদয়। ঠিক ঘড়িতে ডট 5:25, আর আমাদের ট্রেন দীঘা থেকে ছেড়ে রওনা হলো পুরীর উদ্দেশ্যে। গাড়ির স্পিড দেখুন 128 কিলোমিটার, পুরো বন্দে ভারতকেও হার মানাবে, এত স্পিডে যায় গাড়িটা। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা এই দীঘা স্টেশনে এখন আছি আপাতত। আমরা এই দীঘা থেকে পুরী ট্রেন জার্নি করব। 22889 Digha Puri Samudra Kanya express. তো আপনারা যারা দীঘা থেকে পুরী যেতে চান তারা অবশ্যই ব্লগটা দেখবেন। এই ট্রেনটা প্রায় সময় টিকিট পাওয়া যায়। আপনারা হাওড়া থেকে হোক বা আমাদের শালিমার থেকে যেসব ট্রেন পুরী যাওয়ার জন্য 3 মাস 2 মাস আগে টিকিট কাটতে হয়, এই ট্রেনে আপনারা যদি জার্নি করেন তো আপনারা এক সপ্তাহ আগে বা 15 দিন আগে টিকিট কাটলে আপনারা পেয়ে যাবেন। বা আপনারা একদিন দীঘা ঘুরে এখান থেকেও পুরী যেতে চান, পুরী যেতে পারবেন। অনেকবার তো হাওড়া থেকে, শিয়ালদা থেকে বা শালিমার থেকে পুরী গিয়েছেন। তো আজ চলুন না দীঘা থেকে পুরী ট্রেন জার্নিটা হয়ে যাক। তো চলুন ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আমরা এখন এই দেখতে পাচ্ছেন দীঘা প্ল্যাটফর্মে আছি, দীঘা স্টেশনে। আমরা প্ল্যাটফর্মে কত নম্বর আমাদের গাড়ি দিয়েছে এবং সব ডিটেলস থাকবে এই ভিডিওটা। এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন আমরা এখন দীঘা স্টেশনে ভিতরে যাব আর আমাদের ট্রেন দিয়েছে কিনা দেখব। চলুন প্ল্যাটফর্মে গিয়ে আপনাদের সঙ্গে আবার কথা হচ্ছে। এই দীঘা স্টেশন দেখতে পাচ্ছেন আপনারা, প্রচুর মানুষ এখানে আছে। আজ 23 তারিখ, 23শে জুন 2024 রবিবার। এটা ওয়েটিং রুম, আপনারা আগে আসলে এখানে ওয়েটিং করতে পারবেন। এই দেখুন, আর এই সিঁড়ি দিয়ে উপরে উঠে গেলে আপনার আপার ক্লাস ওয়েটিং রুম আছে, সেটা আপনাদের একটু দেখিয়ে আনি। এটা আপার ক্লাস ওয়েটিং রুম, মানে যাদের কনফার্ম টিকিট আছে, আমার যেরকম কনফার্ম টিকিট আছে, যাদের কনফার্ম টিকিট আছে তারা এখানে ওয়েট করতে পারবেন। চলুন ভিতরটা আপনাদের একটু দেখে রাখি। আপনারা যদি তাড়াতাড়ি আসেন তো আপনারা এই আপার ক্লাস ওয়েটিং রুমে কিছুক্ষণ অপেক্ষা করতে পারেন। এখানে এসি নেই, এরকম দুটো ফ্যান আছে, বাথরুমের ব্যবস্থা আছে। এটা শুধু পুরুষদের জন্য, পাশে মেয়েদের জন্য একটা আপার ক্লাস ওয়েটিং রুম আছে, সেটা আপনাদের একটু দেখায়। এই দেখুন, এটা লেডিসদের জন্য। এখানে আগে থাকতে আসলে এখানে লেডিসরা এই আপার ক্লাস ওয়েটিং রুমে ওয়েট করতে পারেন কিছুক্ষণের জন্য, ট্রেনের জন্য। এখানে ফ্রি, কোনো পয়সা লাগে না। লেডিস, এটা লেডিসের জন্য কক্ষটা, আর ওপারে জেন্টসদের জন্য, এদিকে ছেলে আর এদিকে মেয়েদের জন্য। চলুন এবার স্টেশনে গিয়ে ট্রেন কত নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে সেটা দেখ।
সংখ্যা 22889 Digha Puri superfast express 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে।
এই দীঘা স্টেশন, আমরা ভিতরে এন্ট্রি করেছি দীঘা স্টেশনে। তো চলুন দেখি আমাদের গাড়ি দিয়েছে কিনা।
यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या 22889 Digha Puri superfast express platform क्रमांक 2 पर खड़ी है। For the kind attention of passengers, train number 22889 Digha Puri superfast express on
এই আমাদের গাড়ি সবে ঢুকছে, দেখছেন? তো চলুন আজ এই দীঘা পুরী ট্রেন জার্নিটা আপনারা সম্পূর্ণ দেখুন, আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার প্রথম এই ট্রেন জার্নি কোনো ভিডিও আমার চ্যানেলে আসছে, ঠিকঠাক হয়তো হবে না, একটু মানিয়ে জুড়ে নেবেন। চেষ্টা করবো আপনাদের সব তথ্য দেওয়া। চলুন এখন ট্রেনটা ঢুকুক, ট্রেনে উঠি, উঠে আপনাদের সব রকম তথ্য থাকছে। এই ট্রেনটা অনেক ভালো ভালো কিছু তথ্য থাকছে। দীঘা বাদে এমন কিছু স্টেশন থেকে আপনারা উঠতে পারেন যেটা কলকাতাতে আপনাদের আসতে খুব সুবিধা হবে, তার ব্যাপারেও তথ্যটাও বলবো। অনেকে মনে করবেন যে দীঘা থেকে এসে আপনারা এই ট্রেনে জার্নি করাটা মুশকিল, আবার কলকাতায় দীঘা আসবেন, দীঘা থেকে আবার পুরী যাবেন। না, এমন একটা স্টেশন আছে যে দুটো স্টেশনে এই ট্রেনটা দাঁড়ায়। আপনারা কলকাতা থেকে এসে সেই ট্রেনে করে এসে ওই ট্রেনটা ধরতে পারেন। সম্পূর্ণ থাকবে এই ভিডিওতে। চলুন আমাদের ট্রেনটা ঢুকে আগে আমরা উঠি, আপনাদের সব কিছু থাকবে, ট্রেনের ডিটেলস সব কিছু থাকবে এই ভিডিওতে। এখন ঘড়িতে বাজে 5:04, আর আমাদের ট্রেন এই সবে 2 নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে। এই দেখুন আমাদের ট্রেন 2 নম্বর প্ল্যাটফর্মে সবে ঢুকছে। এটা জেনারেল কোচ, এই কোচটা ভিড় দেখুন শুধু। এটা পেছনের দিকে একটা জেনারেল কোচ আছে এই ট্রেনে, আর সামনের দিকে একটা জেনারেল কোচ আছে। এই ট্রেনে দুটো জেনারেল কোচ আছে। জেনারেল কোচের ভিড়টা শুধু দেখুন। জেনারেল বগির পর স্লিপার কোচ আরম্ভ হচ্ছে। এটা S1 first, আর আমাদের বগি হচ্ছে S6। তো চলুন আমাদের কামরায় গিয়ে আপনাদের আবার দেখায়। দেখুন এই ট্রেনে পেছনের দিক থেকে একটা জেনারেল বগি আছে, তারপরে স্লিপার কোচ আরম্ভ হচ্ছে। এই ট্রেনে টোটাল 7টা স্লিপার কোচ আছে আর 7টা এসি কোচ এই S5,
আছে।
এই S6।
এই দেখুন, এই S6 Digha Puri superfast, এটাই আমাদের কোচ। তো আমরা আমাদের কোচে এখন উঠবো, আমাদের সিটে গিয়ে বসে আপনাদের সঙ্গে আবার কথা হবে। এই দেখুন, এই সিট ক্যাপাসিটি, ওপরে একটা, মিডিল একটা, আর লোয়ার একটা, লোয়ার মিডিল আপার। এদিকেও সেম, লোয়ার মিডিল আর আপার, আর এদিকে সাইড লোয়ার সাইড আপার। এই আমাদের সিট মিডিল 58, 59, আর এদিকে লোয়ার 60। এই আমাদের তিনটে সিট এই ট্রেন। এই দেখুন এসি, এটা 2 টায়ার, এরপর এসি 3 টায়ার আছে। এটা এসি কামরা, এটাও এসি কামরা B1, এটাও এসি কামরা, এটা B2, এটাও এসি কামরা। এই দেখুন এটা এসি 3 টায়ার, আর একটা B3। ঠিক ঘড়িতে ডট 5:25, আর আমাদের ট্রেন দীঘা থেকে ছেড়ে রওনা হলো পুরীর উদ্দেশ্যে। এই দেখুন টাটা দীঘা, ঠিক একদম 5:25-এ আমাদের ট্রেন দীঘা থেকে ছেড়ে বেরিয়ে গেল একদম ডট টাইমে। এই দীঘাকে আমরা বাই করে এখন পুরীর পথে রওনা দিলাম। তো পুরীর জার্নিটা আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন এবার আপনাদের ট্রেনের একটু বাথরুমটা দেখিয়ে আনি। এই দেখুন এখানে বেসিং, ঠিকঠাক জল পড়ছে, এখানে একটা আয়না আছে, মোটামুটি পরিষ্কার। আর এই দুদিকে দুটো বাথরুম, এটা ইন্ডিয়ান টয়লেট, এখানে ফ্লাশ ঠিকঠাক কাজ করছে। এখানে একটা জল পড়ছে, বেসিং আছে, আর এখানে একটা আয়না আছে যেটা অপরিষ্কার। মোটামুটি বাথরুমটা আপাতত পরিষ্কার। তো কতক্ষণ থাকবে সেটা দেখার বিষয়, কেন আমাদের 9.5 ঘন্টা এই ট্রেনে জার্নি করতে হবে। তো এই পাশে আরেকটা আছে,
দেখি সাইড দিন একটু।
এই দেখুন পাশেও একটা ইন্ডিয়ান, এখানে ঠিকঠাক জল পড়ছে বেসিংয়ে, এখানে একটা আয়না আছে। তো চলুন এবার আপনাদের একটা এসি কামরা থেকে ঘুরিয়ে দেখিয়ে আনি। চলুন এসি বগি যাই আমরা। এই হচ্ছে এসি বগি কামরা। এই গেটটা খুললে আমরা এসি বগিতে ঢুকলাম। তো এই এসি বগি একদম ফাঁকা, দেখুন এসিতে এখন কেউ ওঠেনি। এটা হলো এসি 2 টায়ার। এই নিচে একটা লোয়ার আছে আর ওপরে একটা আপার আছে। এখানে দুটো করে সিট, এদিকে দুটো, ওপারেও দুটো, আর ওদিকেও দুটো আছে, সাইড আপার সাইড লোয়ার। এটা এসি 2 টায়ার কামরা। এখানে বালিশও দেওয়া আছে দেখুন। এই দেখুন এদিকে একটা সাইড আপার আর সাইড লোয়ার। এসি বগিতে এখনও কেউ আসেনি, হয়তো খড়গপুর বা পাঁশকুড়া থেকে হয়তো উঠবে। এসি কামরাটা পুরো একদম খালি। এটা এসি 2 টায়ার। পুরো এই বগিতে আমি একা শুধু হেঁটে চলছি, আর কেউ নেই। পুরো বগিটাই একদম খালি। দেখুন কোনো মানুষ এখনও ওঠেনি, হয়তো পাঁশকুড়াতে উঠবে বা খড়গপুরতে উঠবে। এই ট্রেন সম্পর্কে কিছু তথ্য আপনাদের এবার দিয়ে রাখি। এই ট্রেনটা প্রতি রবিবার দীঘা স্টেশন থেকে বিকাল 5টা 25-এ ছেড়ে যায় আর ভোর রাত 2টো 55 মিনিটে পুরীতে পৌঁছায়। অর্থাৎ এই ট্রেনের যাত্রাপথে 9.5 ঘন্টার সময় লাগে। ট্রেনের প্রথম ইঞ্জিনের দিকে একটা জেনারেল কোচ আছে আর একদম শেষের দিকে একটা জেনারেল কোচ আছে। প্রথমে ইঞ্জিনের পরে যে জেনারেল কোচ আছে, তারপরে 7টা এসি কামরা আছে, তারপরে 7টা স্লিপার কামরা আছে এই ট্রেনে, আর দুটো জেনারেল বগি আছে। এই ট্রেনে কিন্তু কোনো প্যান্ট্রি কার নেই। আপনারা এই ট্রেনে অনবোর্ড ক্যাটারিং খাবার অর্ডার করতে পারেন, যেটা খড়গপুর বা কটক স্টেশনে আপনাদের দেবে, সেটা আপনাদের অনলাইনে অর্ডার করতে হবে। এই ট্রেনে কিন্তু কোনো প্যান্ট্রি কার নেই। আর এই ট্রেন মোট 11টা স্টেশনে দাঁড়ায় দীঘা থেকে ছেড়ে। স্টপেজ হচ্ছে কাঁথি, তারপরে তমলুক, তারপরে পাঁশকুড়া, তারপরে খড়গপুর, তারপর জলেশ্বর, তারপর বালেশ্বর, তারপরে ভদ্রক, ভদ্রকের পর যাজপুর কেওনঝড়, তারপর কটক, তারপর ভুবনেশ্বর, তারপর খুর্দা রোড, তারপরে পুরীতে লাস্ট আমাদের হল্ট। টোটাল এই ট্রেনটা 11টা প্ল্যাটফর্মে দাঁড়ায়। এই ট্রেনে 11টা হল্ট আছে। আপনাদের এবার এই ট্রেনের ভাড়া সম্পর্কে কিছু বলে রাখি। এই ট্রেনের স্লিপার কোচের ভাড়া হচ্ছে 355 টাকা, এসি 3 টায়ারের ভাড়া হচ্ছে 25 টাকা আর এসি 2 টায়ারের ভাড়া 1295 টাকা। আপনারা যদি মনে করেন দীঘায় না এসেও এই ট্রেনটা পাঁশকুড়া স্টেশন থেকে এই ট্রেনটা 7:25-এ আপনারা ধরে নিতে পারেন। এছাড়া খড়গপুর থেকেও ওই ট্রেনটা ধরে নিতে পারেন। আমি পাশে একটা স্ক্রিন রেকর্ডিং দিয়েছি, দেখুন। হাওড়া থেকে অনেকগুলো লোকাল ট্রেন ছাড়ে, যেটা 4:50-এ ছাড়ে, 4:25-এ ছাড়ে। খড়গপুর মেমো স্পেশাল বা জলেশ্বর মেমো স্পেশাল অনেকগুলো লোকাল ট্রেন ছাড়ে। সেই লোকাল ট্রেন ধরে আপনারা পাঁশকুড়া থেকে এই ট্রেনটা ধরে নিতে পারবেন বা খড়গপুর থেকে এই ট্রেনটা ধরে নিতে পারবেন। দীঘা আসার আপনাদের কোনো প্রয়োজন নেই। এছাড়া আপনার পাঁশকুড়া থেকে এই ট্রেনটা যদি ধরেন তাহলে আপনাদের টিকিটের ভাড়া হবে 295 টাকা, অর্থাৎ দীঘার তুলনায় আপনাদের 60 টাকা কিন্তু সেভ হবে। আপনাদের দীঘায় আসার কোনো প্রয়োজন নেই। হাওড়া থেকে অনেকগুলো লোকাল ট্রেন আছে, সেই লোকাল ট্রেন ধরে আপনারা পাঁশকুড়ায় চলে আসতে পারেন। এই দেখুন, এই কাঁথি প্ল্যাটফর্মে এখন আমাদের ট্রেন ঢুকছে। তো পুরী থেকে 32 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এখন কাঁথিতে ঢুকছে। কাঁথিতে এই ট্রেন ঢোকার টাইম ছিল 5:56, এখন 5:52-তে, মানে 4 মিনিট আগে এই ট্রেনটা ঢুকে গেছে কাঁথিতে। আর 5:58 থেকে ছেড়ে যাওয়ার টাইম। কাঁথি স্টেশন আমাদের ট্রেন এসে দাঁড়িয়েছে 4 মিনিট আগে, মানে এখানে 4 দিয়ে 6 মিনিট এখানে দাঁড়াবে আমাদের ট্রেন। ট্রেন এখন তমলুক স্টেশনে ঢুকে গিয়েছে। দীঘাতে 93 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এখন তমলুক স্টেশনে ঢুকেছি। এই দেখুন, এখন এটা তমলুক স্টেশন। এই তমলুক স্টেশনে আমাদের টাইম ছিল 6:55-তে, আর 6:57-তে ছেড়ে যাওয়ার সময় ছিল এই তমলুক স্টেশন থেকে। আর এখন বাজে আপনার 6:50, মানে 5 মিনিট আগে আমাদের ট্রেন এই তমলুক স্টেশনে ঢুকে গিয়েছে। মানে 5 2 7 মিনিট এখানে দাঁড়াবে, মানে 5 মিনিট বিফোর টাইমে ট্রেন আমাদের চলছে। 117 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা আমাদের ট্রেন পাঁশকুড়া স্টেশনে এসছে। একটু আগে আপনাদের যে পাঁশকুড়া স্টেশন সম্বন্ধে বলছিলাম, এই সেই পাঁশকুড়া স্টেশন। আর 1 নম্বর পাঁশকুড়া 1 নম্বর প্ল্যাটফর্মে আমাদের গাড়িটা দিয়েছে। পাঁশকুড়া স্টেশন থেকে প্রচুর মানুষ নামলো, প্রচুর মানুষ উঠলো। এখানে আমাদের টাইম ছিল 7:25-এ আর 7:27-এ ট্রেনটা এসছে, আর 7:30-এ 5 মিনিট দাঁড়িয়ে এই ট্রেনটা আমাদের 7:30-এ আবার পুরীর দিকে রওনা দেবে। এটা হলো পাঁশকুড়া স্টেশন, 1 নম্বর প্ল্যাটফর্মে আমাদের গাড়ি দিয়েছে। দেখুন, এই পাঁশকুড়া স্টেশন থেকে আমি আপনাদের বলছিলাম, এই পাঁশকুড়া স্টেশন থেকে আপনাদের ওঠার জন্যে যারা দীঘায় যেতে চান না, এখান থেকে উঠে আপনারা পুরী যেতে পারেন। এই পাঁশকুড়া স্টেশনে দেখুন প্রচুর মানুষ পাঁশকুড়া স্টেশনে উঠছে, দেখুন দেখুন। এই পাঁশকুড়া স্টেশন ছেড়ে আমাদের ট্রেন বেরিয়ে যাচ্ছে। দেখুন, এই 1 নম্বর প্ল্যাটফর্ম ছেড়ে, পাঁশকুড়া স্টেশন ছেড়ে আমাদের গাড়ি এখন খড়গপুরে যাবে। পরের স্টেশন খড়গপুর। এই আমাদের ট্রেন খড়গপুর স্টেশনে ঢুকেছে। দীঘা থেকে আমরা এখন খড়গপুর স্টেশনে এসে ঢুকেছি। 1 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে ট্রেনটা খড়গপুরে। দীঘা থেকে 162 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের এই ট্রেন দীঘা পুরী samudra Kanya express এই খড়গপুর স্টেশনে এসে পৌঁছেছে। এখানে আসার টাইম ছিল আপনার 8:03-এ, কিন্তু এখানে এসছে 8:09, মানে প্রায় 6 মিনিট লেট আমাদের ট্রেন। এই খড়গপুর স্টেশন, এই খড়গপুর স্টেশন থেকেও আপনারা চাইলে এই ট্রেনটা ধরে নিতে পারেন পুরীতে যাওয়ার জন্যে। আর আপনাদের ভুবনেশ্বরে গিয়ে দেখাবো, এরপরে জলেশ্বর আছে, তারপর বালেশ্বর আছে। সব স্টেশন আর আমি কভার করলাম না, তাহলে ভিডিওর লেন্থটা অনেক বড় হয়ে যাবে। এই খড়গপুর স্টেশন, এই বালাসর স্টেশনে আমাদের গাড়ি এইমাত্র পৌঁছেছে। দীঘা থেকে 278 কিলোমিটার পথ অতিক্রম করে এখানে টাইম ছিল 9:32-এ, আর আমাদের ট্রেন এসে পৌঁছেছে 9:44-এ, অর্থাৎ 12 মিনিট লেট। এখানে 5 মিনিট দাঁড়াবার টাইম। বালেশ্বর স্টেশনটা, এই বালেশ্বর স্টেশন থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল 9:47 মিনিটে।
এই বালেশ্বর স্টেশন। এখন 9:47 রাত। দীঘা থেকে 456 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এই এখন ঘড়িতে বাজে 12:15-তে কটক স্টেশন এসে পৌঁছেছে। স্টেশনে টাইম এখানে ছিল 12:05-এ, আর 5 মিনিট ওয়েট করে 12:10-এ ছাড়ার টাইম ছিল, সেখানে 10 মিনিট লেটে মানে 12:15-ই আমাদের কটক স্টেশন এসে পৌঁছেছে। আমাদের গাড়ি 5 মিনিট দাঁড়িয়ে ঠিক 12:20 নাগাদ কটক স্টেশন থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল পুরীর উদ্দেশ্যে। আমাদের ট্রেন এখন ভুবনেশ্বর স্টেশনে ঢুকছে। এই রাতে ভুবনেশ্বর স্টেশন। দীঘা থেকে 484 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এখন ভুবনেশ্বর 6 নম্বর প্ল্যাটফর্মে ঢুকেছে। আমাদের এখানে সময় ছিল 12:45-এ, সেখান থেকে আমাদের ট্রেন 12:51 মিনিটে ঢুকেছে, মানে 5-6 মিনিট লেটে। এখানে 5 মিনিট দাঁড়াবার সময় আছে, 5 মিনিট এখানে ট্রেন দাঁড়াবে, তারপরে আবার আমাদের ট্রেন এই ভুবনেশ্বর স্টেশন থেকে ছেড়ে পুরীর উদ্দেশ্যে রওনা দেবে। এটা আমাদের পুরীতে যেতে আর দুটো স্টেশন আছে, খুর্দা রোড, তারপরে পুরী, মানে একটা স্টেশনের পর আমাদের ট্রেন পুরীতে ঢুকবে। আর রাতে ভুবনেশ্বর স্টেশনটা দেখুন, ভুবনেশ্বর স্টেশনটা অনেক বড় স্টেশন, আপনারা হয়তো জানেন সবাই। এখন ঘড়িতে বাজে 2:40, আর আমাদের পুরী ঢোকার টাইম ছিল 2:55, অর্থাৎ 15 মিনিট আগে আমাদের ট্রেন পুরী প্ল্যাটফর্মে ঢুকিয়ে দিয়েছে আমাদের গাড়ি। তো দীঘা থেকে আমরা 547 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা পুরীতে পৌঁছে গিয়েছি, মানে 15 মিনিট আগে আমাদের গাড়ি স্টেশনে ঢুকিয়ে দিয়েছে। এই পুরী স্টেশন 6 নম্বর স্টেশনে আমাদের গাড়ি দিয়েছে।
পুরীর 6 নম্বর প্ল্যাটফর্মে আমাদের গাড়ি দিয়েছে। এই পুরী 6 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দিয়েছে। আমাদের ট্রেনে এখানে এসছে 2:40 মিনিটে, আর এখানে ট্রেনে ঢোকার টাইম ছিল 2:55 মিনিটে, মানে 15 মিনিট আগে আমাদের ট্রেন পুরী 6 নম্বর প্ল্যাটফর্মে ঢুকে গিয়েছে। আর পুরী স্টেশনটা দেখুন রাতে একদম ফাঁকা, অনেক যাত্রী আগে বেরিয়ে চলে গেছে। আমরা আস্তে আস্তে যাচ্ছি, কেন তাড়াহুড়ো করার কিছু নেই। পুরীতে আপনারা বেরিয়ে অনেক গাড়ি পাবেন, যাদের তাড়া থাকবে তারা চলে যাক, আপনারা রেস্ট নিয়ে আস্তে আস্তে বেরোবেন, কোনো তাড়াহুড়োর কিছু নেই। মনে করবেন যে গাড়ি পাবেন না, সবাই চলে যাচ্ছে, আপনারা ফাঁকে বেরোলে প্রচুর গাড়ি আছে, গাড়ি নিয়ে আপনাদের কোনো সমস্যা হবে না। সত্যি এই ট্রেন ব্লক করাটাই খুব কঠিন। এই সারা রাত ভোর জেগে এই সব রকম স্টেশনে, সমস্ত স্টেশন আপনাদের যতটা পেরেছি দেখিয়েছি এবং ট্রেনের সমস্ত টাইম টেবিল সব তথ্য দেওয়া, আর সবথেকে রিস্ক হচ্ছে যেটা গেটে দাঁড়িয়ে ভিডিও করা। এই ট্রেন ব্লকটা সত্যি খুব কষ্টকর ব্যাপার, তাও আপনাদের জন্য যতটা পেরেছি ততটা এই ব্লগে তুলে ধরলাম। এই পুরী স্টেশনের বাইরে আমরা বেরিয়ে যাচ্ছি। এই দেখুন এখানে প্রচুর যাত্রী এসে, যারা অ্যাডভান্স এসছে তারা সি বিচে যেতে চান না, তারা এখানে এসে শুয়ে রেস্ট নিচ্ছে। আপনারাও পারলে এখানে রেস্ট করতে পারেন। আমরা অবশেষে এরকম একটা গাড়ি করে নিয়েছি ছোটো, স্বর্গদ্বার সি বিচে যাওয়ার জন্যে। এখানে প্রচুর গাড়ি আছে এরকম, আপনারা এসে তাড়াহুড়ো করার কোনো দরকার নেই, আরামসে ধীরসে অনেক গাড়ি পেয়ে যাবেন। এরকম গাড়ি করে নেবেন একটা, 120 টাকা থেকে 150 টাকার মধ্যে আপনাদের স্বর্গদ্বার সি বিচ পর্যন্ত গাড়ি হয়ে যাবে। এখানে প্রচুর গাড়ি আছে। এই আমাদের অটো ছেড়ে দিয়েছে পুরী সি বিচে যাওয়ার জন্যে পুরী থেকে। দেখুন পুরীতে আসলে এইগুলো দেখে মন খুব ভালো হয়ে যায়। এই পুরীর দেয়ালগুলো দেখেছেন, রাস্তার কোলে যে দেয়ালগুলো থাকে, এই দেয়ালগুলোতে কি দারুণ দারুণ প্রিন্ট করা আছে। দেখুন কত সুন্দর সুন্দর প্রিন্ট, কত রকম প্রিন্ট করা আছে, দেখলে খুব ভালো লাগে। যে এইগুলো দেখলে মনে আনন্দ হয় যে আমরা পুরীতে এসেছি। আর রাস্তাঘাট, পুরীর রাস্তাঘাট একদম পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর রাস্তাঘাট পুরী। এই আমরা পুরী সি বিচে পৌঁছে গিয়েছি। এই পুরী সি বিচ।
তো আমাদের মতো আপনারা যদি ভোর রাতে চলে আসেন তাহলে এই স্বর্গদ্বার সি বিচ আছে, এই স্বর্গদ্বার যে চৈতন্য মূর্তিটা দেখতে পাচ্ছেন, এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন। এখানে রাতে ভয় পাওয়ার কিছু নেই, এখানে সব সময় পুলিশ থাকে। এখানে সূর্য উদয় দেখুন, রাতে সমুদ্র সৈকত দেখুন, সূর্য উদয় দেখার পরে চা কফি খেয়ে রেস্ট নিয়ে আপনারা হোটেল খুঁজতে যান। কেন পুরীতে প্রায় হোটেল 6টা থেকে 7টার পরে পুরী হোটেল দেওয়া হয়, তার আগে হোটেল দেয় না। তো আপনারা কিছুক্ষণ এখানে অপেক্ষা করতে পারেন। আপনারা যখন এই স্বর্গদ্বার সি বিচে এসে লাগবেন তো দেখবেন এরকম বাইক নিয়ে কিছু লোক দাঁড়িয়ে আছে, যারা আপনাদেরকে বলবে হোটেল লাগবে। তো আপনারা যদি নতুন হয়ে থাকেন, যদি এদের সঙ্গে হোটেল দেখতে যান, তো এনারা আপনাদের কিছু হোটেল ঘুরিয়ে দেখাবে, বাইকে বসিয়ে ফ্রিতে দেখাবে, কোনো পয়সা নেবে না। কিন্তু হোটেলে ভাড়া যদি 600 টাকা হয়, এনাদের সঙ্গে গেলে হোটেল মালিক আপনাদের অন্তত 800 টাকা চাইবে, মানে 200 টাকা করে এক্সট্রা। আপনি পুরীতে যদি 4 দিন থাকেন তাহলে 4 দোকানে 800 টাকা আপনার এক্সট্রা নিয়ে নেবে এদের কমিশন। আপনি বুঝতে পারবেন না, মানে আপনার পকেট থেকে এক্সট্রা কিছু টাকা খসে গেল। অবশ্যই এলে এদের খপ্পরে পড়বেন না, নিজেরা হোটেল খুঁজে নেবেন। দেখুন এই স্বর্গদ্বার মহাশ্মশান দেখেছেন, এর পাশেও প্রচুর হোটেল আছে, এই রাস্তা বরাবর আমরা যাচ্ছি। তবে এই স্বর্গদ্বার যে শ্মশানের কাছে যে হোটেলগুলো আছে, আপনারা এই হোটেলগুলো নেবেন না। তার একটা কারণ আছে, আমি বলি। এখানে কি বলুন তো, প্রতিনিয়ত মরা আসছে, মানে বডি আসছে সৎকার করার জন্যে, মানে লোকজন পরিবার আসছে, কান্নাকাটি করছে, আর একটা ধোঁয়ার একটা কিন্তু গন্ধ আছে, মানুষ যে পোড়া একটা ধোঁয়া গন্ধ আছে। আর আপনারা ঘুরতে এসছেন, আনন্দ করতে এসছেন, ওই সিনগুলো না দেখাই ভালো। তাই বলি এই স্বর্গদ্বার যে মহাশ্মশান আছে তার সামনে যে হোটেলগুলো আছে এগুলো নেবেন না। একটু ওই এই স্বর্গদ্বার মহাশ্মশান এগুলো ছেড়ে এসে একটু আসবেন বাজারের দিকে, আসলে দেখবেন প্রচুর হোটেল আছে, সামনে বাজার, দুই ধারে হোটেল পেয়ে যাবেন। স্বর্গদ্বারের শ্মশানের সামনে হোটেল নিলে কী হয় বলুন তো, ওখানে পরিবার পরিজনরা আসছে, কান্নাকাটি করছে, প্রতিনিয়ত মৃতদেহ পুড়ছে, একটা গন্ধ ধোঁয়া উঠছে। এই দেখুন, এটা হচ্ছে কাকাতুয়া মিষ্টান্ন ভাণ্ডার। এইটা ফেলে একটুখানি গেলে সবজি মার্কেট আছে, ওখানে আমাদের হোটেল নেওয়া আছে, আমরা সেটা দেখাবো আপনাদের গিয়ে। এই আমাদের হোটেল। তো বন্ধুরা, আমরা এই হোটেলে এসে উঠেছি। এই হোটেলটা আমাদের ত্রিনিবাস হোটেলের নাম, এই আমাদের হোটেল।
তো বন্ধুরা, আমাদের এই হোটেলের রুম এটা ত্রিনিবাস আমাদের হোটেলের নাম। এখানে একটা টিভি আছে, আর ওখানে রান্না করার সরঞ্জাম দিয়েছে সব, গ্যাস ফ্যাস। এখানে স্ট্যান্ড ফ্যান আছে, একটা সিলিং ফ্যান দিয়েছে। মোটামুটি হোটেলটা, রুমটা মোটামুটি ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। তো এই রুমের ভাড়া আমাদের 650 টাকা পার নাইট নিয়েছে। তো আমাদের এই হোটেল থেকে আমাদের সি বিচে যেতে 5-6 মিনিট সময় লাগে। তো একটা চেয়ারও এখানে দিয়েছে। এই হচ্ছে আমাদের রুম, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন। রুমটা খুব বড় নয়, খুব ছোট না, মাঝারি রুম। তো আমরা বন্ধুরা একটু ফ্রেশ হয়ে এই সি বিচে চলে এলাম। সকালে সূর্যোদয় দেখব বলে একদম ফার্স্ট মর্নিংয়ে পুরীর সি বিচ দেখুন কত সুন্দর লাগছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। অনেক কষ্ট করে সারা রাত ভোর জেগে আপনাদের জন্য একটা ট্রেন ব্লগ করলাম, একটু পাশে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন প্লিজ, একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লাগলো। তো আজ ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, হাসতে থাকুন, বাঁচতে থাকুন, আমার ভিডিও দেখতে থাকুন। Tata, good bye. ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।